ছয়টি পারমাণবিক বোমা ইরানের হাতে। ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির পর্যায়ে পৌঁছে গেছে এমন দাবি করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। সংস্থাটির প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইরানের কাছে বর্তমানে ৬০ শতাংশের বেশি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা আরও পরিশোধিত হলে পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহার করা সম্ভব। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ প্রকাশ করে আসছে পশ্চিমা বিশ্ব। বিশেষ করে যুক্তরাষ্ট্র বারবারই ইরানকে দমনের চেষ্টা চালিয়ে গেছে। ২০১৭ সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর একের পর এক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। তার ম্যাক্সিমাম প্রেসার কৌশলের অংশ হিসেবে ইরানের অর্থনীতিকে বিপর্যস্ত করতে দেশটির জ্বালানি তেল রপ্তানির পথ বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়। কিন্তু তাতেও ইরান তার পারমাণবিক কর্মসূচি থামায়নি, বরং আরও জোরদার করেছে। ২০১৯ সাল থেকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। সাধারণত ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজন হয়, আর ইরানের সংগ্রহ করা ইউরেনিয়ামের বিশুদ্ধতার হার ইতিমধ্যে ৬০% ছাড়িয়েছে বলে জানিয়েছেন আইএইএ প্রধান। সংস্থাটির মতে, ইরানের হাতে বর্তমানে ২৫০ কেজি ইউরেনিয়াম রয়েছে, যা থেকে ছয়টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ফলে এখনই তেহরানের সঙ্গে আলোচনায় বসা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি বড় মাথা ব্যথার কারণ হচ্ছে রাশিয়া। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আক্রমণে মস্কো সফর করেন। সেখানে দুই দেশের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সহ প্রযুক্তি খাতে সহযোগিতার বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়। রাশিয়ার এ সহযোগিতা ইরানের পারমাণবিক কর্মসূচিকে আরও গতিশীল করতে পারে বলে আশঙ্কা করছে পশ্চিমা বিশ্ব। অন্যদিকে ইসরায়েলও ইরানের পারমাণবিক কর্মসূচি ঠেকাতে মরিয়া। ২০২৩ সালের এপ্রিল ও অক্টোবর মাসে ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সবশেষে চলতি সপ্তাহে ফের হামলা করল ইসরায়েল। তবে এবার কঠোর প্রতিশোধ নিচ্ছে ইরান। ইরানের হামলায় বিপর্যস্ত এখন ইসরায়েল।
এরই মধ্যে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছেন, মার্কিন প্রশাসনের নজর এড়িয়ে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে। দেশটির উত্তরাঞ্চলের সেমনান ও পূর্ব আজারবাইজান প্রদেশে পারমাণবিক ওয়ারহেড স্থাপনের কাজও দ্রুত এগোচ্ছে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, যদি ইরান সফলভাবে পরমাণু অস্ত্র তৈরি করতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয় দুর্বল হয়ে পড়বে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতার অবস্থানও চ্যালেঞ্জের মুখে পড়বে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে, পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়।